আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আমার বন্ধুরা ভালো আছে এবং ঈদটা সুন্দর করে কাটিয়েছেন। তো এই কামনা করে আমার ভিডিওটি শুরু করলাম। আমরা আজকে প্রথম ছয় রোজা রাখলাম, তো ছোটোখাটো একটি ইফতারির আয়োজন করলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে সবসময় থাকবেন এই কামনা করে আজকে আমাদের প্রথম ছয় রোজার ইফতারি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি।
মাইয়ার ঘরে মাইয়ারা
হাজিমা এদিকে বল।
আমারও ব্যাগ নাই, আমি I am a disco dancer. বিড়ি খাইলে হয় cancer. I am a disco dancer. বিড়ি খায় হয়, বিড়ি খাইলে হয় ক্যান্সার। আবার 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 আবার
আবার হালাই না দে।
ইয়াল্লা আদাও দিছেন।
তুই যে হারুন দাদার পোলা শরবতের ভিতর কেউ দেয় আদা?
আদা না এটা কি?
ফল ফল।
ও আপেল। হ্যাঁ ফল দিছেন কে? একদম আদার মতো কাটছে না। এই যে আমার দিকে দেখো।
সারাদিন এক জগ শরবত খাইতেছে, খুব প্রচন্ড রোদ, গরম। জাবির কালকে শরবত কিনা খাইছে, আজকে দেখি ঘরে ঘর খায়। আয়সা আশাও খাইতেছে,
মিলা মিলা খাই, আমি উলি উলি উলি।
মিলে মিলে খাও। আজিমা কি খায়?
আজি কি খাস?
আজি কি খাও?
এই যে শরবত। এডি ভালো লাগে না।
আপেল দিছে, কেমন হয়েছে?
মজা হয়েছে, কিন্তু ফল খাবো না।
হ্যাঁ
মজা ফল দিছে, গিয়া খালি শরবত খাবো, মানে দুধ কি খাবো।
মজা হয়েছে নাকি? দেখি।
খান খান।
আজকে ছয় রোজা শুরু। হুম
কি রে এমনি কি তোরা চা খাস?
কি রে এনতে মুখ ছুটে এখানে
হুম হুম বাচ্চা খাইতেছে, আপনি বুঝে বুঝে আইলি।
পানি মুখে তেনাটা করে বাবা।
শুয়েছো তো, খিদা লাগিয়ে গেছে বেশি।
হুম।
আমি
আজকে আমরা ফ্যামিলির সবাই ছয় রোজা শুরু করছি। আজকে থেকে আমরা ছয় রোজা রাখতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা ছোট খাটো ইফতারির আয়োজন করছি, তো আপনাদের একটু শেয়ার করলাম। আপনারা সবাই আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন, আমাদের ফ্যামিলির পাশে সবসময় থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।